আসলে অনেক কষ্টকর। দেখ কৌশলী, এটা অন্য একটা গাছ দেখ তাইলে, এটা রিস্কের অনেক। কৌশলী এই মেডিকেল এখানে কৌশলী না প্লিজ, দেখ এটা একদম ভয়ঙ্কর গাছ, তুই দেখ কাঁঠালের বদলে কৌশলী নিচে পড়বে।
কি
কিন্তু ওই গাছে কেমনে উঠবো? মানে তো ডালও নাই পালাও নাই।
মাত্র দুইটা ডাল বড় বড়।
মিথিলা ধর, এখানে ইয়ে দে।
এখন সাহায্য করতেছে মিথিলার বন্যা। উঠু উঠু, উঠে যাবে দেখেন,
আমাকে একটু রেস্ট দিবি। হ্যাঁ, একটু একটা থামবো।
উঠে গেছে।
এই দেখ কত কাঁঠাল পড়ে গেছে, ভেঙে।
ফেটে গেছে মনে হলো, ফাটলো। এই যে আরেকটা পড়েছে, এটা বেশ বড় আছে। আচ্ছা কথা বল।
কোনো ভাষা হারাই ফেলছি আমি। আহরণকৃত পুঁইশাক এবং কাঁঠাল নিয়ে মমি আপু হাজির হয়েছে আমাদের সামনে। পুষ্টিকর পুষ্টি সমৃদ্ধ খাবার
এ ওই ই লাগায় মামার ধান এমনি কাউরি করছে।
এই দেখেন, সেদিন যে আমরা কাঁঠালটা পেরে আসছিলাম না, একটা না আসলে তিনটা কাঁঠাল পেরেছিলাম, ও চারটা।
চারটা।
এখন সেটা জবাই করা হচ্ছে, আর জবাই করতেছে কৌশালী।
তার জবাই হচ্ছে। এত জাল দিয়ে আসছিস কেন তুই?
সেদিন যে আমরা ক্যাম্পাস থেকে কাঁঠাল পেরেছিলাম না,
খালি খাবে দেখেন, মানে আমি যে কষ্ট করতেছি একটু কেউ ধরছেও না, এদিকে এটা খোলাই যাচ্ছে।
এক হবে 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 পারবে।
হবে হবে পারবে।
ইয়া কিচ্ছু হয়নি।
এখন বিষয় হচ্ছে কাঁঠালের ভিতর কি তাই দেখতে হবে।
হলুদ সাদা
আমার মনটা ভেঙে গেছে।
জানতাম
পাকে নাই তাই না?
পাক
দেখুন চমৎকার সাদা কাঁঠাল, কখনো দেখেছেন আপনারা?
কোনো কথা
খুব স্বাদ নাই,
দেখুন পাকেনি, আরো সময় লাগবে।
নষ্ট হয়ে যাচ্ছে। ও সে হয়নি।
খাস না কি
এটা মিষ্টি ছিল।
খাচ্ছিস কেন গো? প্রত্যেকবারই এই হয়।
আমি গরু।
মজা। ইসলামী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সাদা কাঁঠাল পাওয়া যায়, কি চমৎকার বিষয় তাই না?
অনেক
খাও।
না খাবো না। আমার যে ছবি দেখছিল টসটা জানতাম এই হবে।
কৌশালী আমাদের কাঁঠালের ছবি দিয়ে এখানে লোভ দেখিয়ে ডেকে এনেছে। কি কাঁঠালের ছবি সেটা আপনাকে আমি এখানে দেখাবো। আর এখন বের করতেছে এই কাঁঠাল।
যেটা খাওয়াচ্ছে আসলে।